সুন্দরভাবে পাঁচ টাকায় মানে প্রতিটা মানুষের পেট ভরছে। মাসিমা, এটা কতদিন হয়েছে এটা চালু হয়েছে?
দু বছর হয়ে গেল।
ভাত দিচ্ছে ডাল দিয়ে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার বড় নতুন নতুন মাল দিয়ে। সেরকম মাল ফালের কথা বাদ দিয়ে আগে তো লাইন দিতে হবে, তাই এখানে কিন্তু মানুষজনের লাইন দিচ্ছে। সামান্য পাঁচ টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে ডিম ভাত। ওরে দাদা, ঠিক শুনেছেন, পাঁচ টাকায় ডিম ভাত। আর সেই ডিম ভাতের লাইন কিন্তু মানে একটার থেকে দেড়টার ভিতরে শেষ হয়ে থাকে। মানে ডেলি এখানে দেড়শোখানা, দুশোখানা, আড়াইশোখানা পোদফল বিক্রি হয়ে থাকে, সরি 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 ডিস্ট্রিবিউট করে থাকে। এসব কথা বলেনি।
মানে অনেক মানুষের কাছে টাকা থাকে না, তাও দিয়ে ফ্রিতেই, মানে একদম।
হ্যাঁ।
এটা কি প্রতিদিন মানে চালু করা থাকে?
হ্যাঁ, রবিবার বাদ।
খুবই সুন্দরভাবে পাঁচ টাকায় মানে প্রতিটা মানুষের পেট ভরছে। মাসিমা, এটা কতদিন হয়েছে এটা চালু হয়েছে?
দু বছর হয়ে গেল।
এক হাতে তালি আর বন্ধুকে দিন আমি গালি। আর ওইসব ছেলে পেলে খুবই লাকি যাদের আছে তিনটাতে শালি। দিদিভাইয়ের ভাত ডিম ডালের ডেস্কি পুরো হয়ে গেছে খালি। দিদিভাই, এত সকাল সকাল কি করে শেষ হলো গো?
আমাদের আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যায়।
এক ঘন্টা পনেরো মিনিট শেষ হয়ে যায়। ঠিক আছে, তাই বন্ধুরা ঠিক আছে, অবশ্যই তোমরা সাপোর্ট করো এই সব জিনিসকে, ঠিক আছে। পাঁচ টাকা এখনো কিন্তু পাওয়া যাচ্ছে, বেশি বেশি করে আসো, আর ঠিক আছে, বেশি বেশি করে সাপোর্ট করো। আচ্ছা, যেতে যেতে খেতে খেতে একটাই কথা বলবো, যারা ইউটিউবের মাধ্যমে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা পেজের মাধ্যমে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে নেবে। দেখা হবে কোনো নতুন জায়গা, নতুন কোনো ফুড, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ বাই। এবার যেতে দে বাপু।